নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে। এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে? তুলা রাশি, তুলা রাশিকে বলবো এই সপ্তাহে খাবারের ব্যাপারে কন্ট্রোল হতে, বেশি রিচ খাবার, বেশি রাস্তার খাবার, বেশি আপনার রেডি খাবার খাবেন না, বেশি স্পাইসি খাবার একদম খাবেন না। আপনার যে স্মোক বা ড্রিঙ্কস হ্যাবিটটা সেটা যতটা পারবেন কম করার চেষ্টা করবেন, রাগ কন্ট্রোল করবেন। আপনার ফ্যামিলিতে এমন কোনো সিচুয়েশন তৈরি হতে পারে যেখানে আপনি খুব রাগান্বিত, খুব ক্রোধান্বিত, কিন্তু তার জন্য কিন্তু সুসম্পর্ক নষ্ট হতে পারে। Be careful. আপনাকে বলবো মানে এই সপ্তাহে আপনার মনে হবে গচ্ছিত ধন আপনার আমার ভেঙে যাচ্ছে, সেই জন্য কি করতে হবে, গচ্ছিত ধন যেন না ভেঙে যায় তার জন্য কিন্তু আপনাকে পথে বেরোতে হবে, পরিশ্রম করতে হবে। তুলারাশির লোককে, তুলারাশি এই সময়টা কিন্তু একটু টাফ যাচ্ছে, বিশেষ করে আর্থিক জায়গাটা, কাজে জায়গাটা একটু টাফ যাচ্ছে। হতে হতে কাজগুলো কেটে যাচ্ছে, ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, মনটা ভীষণ অস্থিরতার মধ্যে কাটছে, রাগ জেদ বেড়ে যাচ্ছে, আপনজনের আপনাকে ভুল বুঝছে, ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, কেন যেটা অস্থিরতা বোধ কাজ করছে আপনার মধ্যে, রাতের ঘুমটা কমে যাচ্ছে, এগুলো কিন্তু আপনার মধ্যে হচ্ছে তুলারাশির লোকেরা। শুধু তুলারাশির লোককে বলবো আপনাকে খুব ঠান্ডা মাথায় বুদ্ধি করে এগোতে হবে। আপনার ফ্যামিলি কারোর বুদ্ধিতে আপনি কোনো জায়গাতে অর্থ পেতে পারেন, অর্থ পেতে পারেন, বি কেয়ারফুল। কিন্তু আপনাকে সেই জায়গাটি একটু বুঝে নিতে হবে। কেউ কোনো কারণে জ্ঞানত আপনাকে হয়তো সরি টু সে আপনাকে হয়তো একটু মিসগাইড করতে পারে আপনার ফ্যামিলির কোনো মেম্বার। বি কেয়ারফুল এই জায়গাটা। আপনি এই সপ্তাহে কোনো মহিলার হেল্প পাবেন, সে আপনার ঘরের হোক বা কাজের জায়গায়, বিশেষ করে কাজের জায়গায় কোনো মহিলা হেল্প পাবেন, সে আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। নতুন কোনো টেকনিক নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন কাজের জায়গায়, যে টেকনিকটা কাজের জায়গায় যথেষ্ট আপনাকে কদর করবে, বস আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে এর জন্য, এবং আপনি সবার আগে এগিয়ে যাবেন। পয়েন্টটা কিন্তু টু বি নোটেড। এই যে পয়েন্টটা, আপনি সবার আগে এগিয়ে যাবেন কাজের জায়গায়। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তুলা রাশির লোকেরা, এই সপ্তাহে কিন্তু তাদের অনেক বেশি সতর্ক হতে হবে। আপনার যদি এই সপ্তাহে কোনো কম্পিটিটিভ এক্সাম ডেট থাকে, অবশ্যই পরীক্ষার আগে এবং পরীক্ষার দিন আপনি অনেক বেশি সতর্ক হয়ে আপনি কিন্তু পেপার মেনটেন করবেন, নাহলে কিন্তু জানা জিনিস আপনি ভুল করে চলে আসবেন। আপনার অন্যমনস্কতার জন্য, আপনার উড়ু উড়ু মনের জন্য আপনি কিন্তু হওয়া নিয়ে আপনি ভুল করে ফেলবেন।
অর্থাৎ এই সপ্তাহে তুলা রাশি লোকের ভীষণ অস্থিরতার মধ্যে আপনার থাকবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, যোগা করবেন, মেডিটেশন করবেন, মনটা অনেক বেশি অনেক বেশি আপনার স্থির হবে। উড়ু উড়ু মন করবেন না, অধৈর্য হবেন না, ধৈর্য রাখবেন, সময় পরিস্থিতি দেবে। কেন সময়টা একটু প্রত্যেকের সাথে আপনার সময়টা একটু কিন্তু টালমাটাল চলছে, তার জন্য ভয়ের কিছু নেই। 7টা দিন আপনি ঠিক কাটিয়ে নিতে পারবেন, কিন্তু সুযোগ আপনার আসবে, সেই সুযোগটা আরো প্রপারলি ইউটিলাইজ করার জন্য আপনাকে অনেক বেশি চোখ কান খুলে চলতে হবে তুলা রাশি। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির বিশ্বাস চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশিলগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজারের সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ, যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, কারণ আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সব কিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সব কিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো, কনসালটেন্সি ফিজ একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথাটা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটা আমি বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রেমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা আছে 89107332, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন।
নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।